প্রিয় ভাইরা আমার, ফেরাউন নীল নদের পানি শুকায় গেছে বিধায় মানুষের সামনে খোদা উপস্থাপনা করার জন্য সে ময়দানে গিয়া সিজদার মধ্যে ছিল। সিজদা থেকে কান্নাকাটির পরে মাথা উঠানোর পরে দেখে নীল নদের পানি পুরোটাই ভরপুর হয়ে গেছে। আগন্তুক ব্যক্তি এসে যখন বলল যে আপনি একটি মামলা করতে হবে, সেটা হলো কোন গোলাম যদি মনিবের খায়া দায়া ফরিয়া যদি মনিবের যদি অবাধ্য হয়ে যায় তার বিচার কি হবে? সেই সময় ফেরাউন দস্তখত দিয়েছে, লিখে দিয়েছেন, যদি কোনো গোলাম মনিবের সব কিছু ভোগ করার পরেও যদি মনিবের অবাধ্য হয়ে যায় তাহলে এই নীল নদের মধ্যে ডুবায় তাকে মরতে হবে। ফেরাউন সাক্ষ্য দিয়ে দিয়ে ফেরাউন কি করলেন? স্বাক্ষর সহ সব দিয়ে ফেললেন। আগন্তুক ব্যক্তি জিব্রাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে চলে গেলেন। সময় মতো দেখা হবে। কখন দেখা হবে? সময় মতো দেখা হবে। সময়ের আগে না, সময়ের পরেও না, সময় মতো। ভাই, এ কথা শুধু ফেরাউনের কয় না, আমাদেরকেও কয়। সময় মতো আজরাইল চলে আসবে। আপনি যে কি করেন সব সাক্ষ্য হয়ে থাকে, আমি যে কি করি সব সাক্ষ্য হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে রেকর্ড হয়ে আছে। সময় মতো দেখা হবে। আর আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহর অবাধ্য হয়ে যায় তাদেরকে সময় দেয়। অবাধ্য হয়ে গেলে সময় দেয়, তুমি ঠিক হও, তওবা করার সুযোগ আছে এখনো। কিন্তু এই নাফরমান সময় মতো তওবা না করে বরং আবারও কি করে? আবারও নাফরমানি করে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা।
ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা ইমানদার তারা তো ইমান আনলই, ইমান আনার পরে আবার কুফরি করলো, আল্লাহ তাআলা সুযোগ দিলেন, আবার সে ইমান আনলো, ইমানের পথে চলে আসলো, আবার সে কুফরি করলো। দুইবার সুযোগ দেয়, কয়বার? তিনবারের সময় আন না। এখানে আমানু আমানু দুইবার বলা হয়েছে, আর কাফারু শব্দটা তিনবার বলা হয়েছে। যখন ওই সুযোগ দেয়া হলো, ইমান আনলো, আবার সুযোগ দেয়া হলো, আবার কুফরি করলো, আবার সুযোগ দেয়া হলো, আর ইমান আনলো না, বরং সে আবার কুফরি করলো, আবার সে কুফরির মধ্যে গুনার মধ্যে আবার লিপ্ত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, পড়েন, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তার এই গুনার কারণে, পাপিষ্ঠের কারণে, নাফরমানির কারণে তার হৃদয়ের উপরে একটা পর্দা পড়ে যায়, তার চোখের মধ্যে একটা পর্দা পড়ে যায়, তার হৃদয়ের মধ্যে একটা পর্দা পড়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। সে এতই গুমরাহ হয়ে গেল, এত নাফরমান হয়ে গেল, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম আর সে ক্ষমা পাবে না, আর সে হেদায়াত পাবে না। যাও তুমি, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, যাও তুমি নাফরমানি করো, আমার সব কিছু তুমি খাও দাও পরো ফুর্তি করো, যা কিছু করো করতে থাকো, সময় দিলাম করতে থাকো, করতে থাকো, কতটুক করবা, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা, কিন্তু কতক্ষণ তুমি করবা? একমাত্র চিরস্থায়ী চিরঞ্জীব আমি আল্লাহ। আর কুল্লু মান আলাইহা ফান, একদিন সবাই এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে মৃত্যুবরণ করে তাকে যেতেই হবে।